আইফোন খাস কেন? তুই কাজ খাইতে পারিস না?
খুশির খবর, এরকম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওগুলো ফ্রিতেই কিন্তু ai দিয়ে এডিটিং করে ফেলতে পারবেন নতুন নিয়মে। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে গুগল অ্যাপটি ওপেন করে নিয়ে এখানে সার্চ করবেন ফলো এআই। ফলো এআই লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। ক্রিয়েট অফ হয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এরপর জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। এরপরে জিমেল অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে আপনাদের আশিটি কয়েন দিবে। প্রত্যেকটি ভিডিওর জন্য আপনাদেরকে বিশটি করে কয়েন কেটে নেবে। এরপর এখানে আপনি ক্রস আইকনে ক্লিক করে দেবেন। ক্রস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে আসার পরে আপনাদের যে কাজটি করতে হবে, নিউ প্রজেক্টের ওপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। নিউ প্রজেক্টের ওপরে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন ক্রিয়েট ভিডিও রয়েছে। এখানে আপনারা ক্লিক করে টেক্সট টু ভিডিও, এখানে এটা আপনারা সিলেক্ট করে দেবেন। এরপর সাইজটি সিলেক্ট করবেন। সাইজটি সিলেক্ট করার পরে আপনারা এখানে কয়টি ভিডিও এডিটিং করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা টেক্সটটি কপি করে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর অ্যারো আইকনে ক্লিক করে দেওয়ার পরেই সাথে সাথে দেখতে পারবেন আপনার ভিডিওটি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তো যে ভিডিওটি আপনাদের ভালো লাগে সে ভিডিওটি আপনি এখান থেকে প্লে করে শুনে আপনি খুব সহজেই কিন্তু এখান থেকে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো সর্বপ্রথম হলো আপনাদেরকে একটি প্রমোট সুন্দরভাবে তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনাদের একটি সুন্দর ভিডিও আপনাদের এখানে এডিটিং করে দেবে। আশা করি বুঝতে পেরেছেন।